আচ্ছা আলম ভাই, আমি একটা কথা বলি, দেখেন আপনি কিন্তু এক সময় মানুষের মন জয় করে নিচ্ছেন। আপনি বিয়ের আগে কাপল ব্লগ ছাড়া যে মানবিক ভিডিওগুলো করছেন, আমরা আপনার অনেক ভালোবাসতাম।
হ্যাঁ।
সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ আপনার কিন্তু ভালোবাসতো ভাই।
হ্যাঁ।
যখন আপনি কাপল ব্লগ শুরু করলেন তখন মানুষের কিন্তু দেখেন আপনি মানুষের হৃদয় থেকে ছুটে গেলেন।
আমি ভাই খুবই দুঃখিত, লজ্জিত। আমার এই 6 বছর রানিং কন্টেন্ট ক্রিয়েট জীবন আমি একটা বাজে কন্টেন্ট তৈরি করি নাই। আপনার ভাবিকেও আনার পর আমি তাকে নিয়ে একটা বাজে কন্টেন্ট ক্রিয়েট করি নাই। আমি যত কন্টেন্ট ক্রিয়েট করছি সবগুলো ভালো ছিল, মার্জিত ছিল, সামাজিক ছিল, যে আমি দেখিয়েছি কিভাবে সংসারে সুখে থাকা যায়, ভালো থাকা যায়, একটা মেয়েকে হ্যাপি রাখা যায়। কিন্তু সেইখানে আমি কন্টেন্ট মেক করলেও আমার বাস্তব জীবনটা ছিল উল্টা, দুঃখ কষ্টে ভরা ছিল। এক মুহূর্ত এক মিনিটের জন্য আমি তাকে মনে হয় যেন সে প্লিজ না, সন্তুষ্ট না। 3 মাস আমার বাড়িতে থাকলে 4 মাস যায় থাকছে বাপের বাড়ি, ওই 4 মাস খালি আমার নারায়ণগঞ্জ যাওয়া লাগছে, আহা লাগছে, গেছি আর আইছি খালি। আমিও তো একটা মানুষ।
আপনি এখন কুল হন, আমি একটু পিছনে যাচ্ছি আবারও। এখানে মোট কয় লিটার দুধ ছিল?
এখানে মোট ছিল 80 লিটার দুধ, আমি সব মিলাই করছি।
সব মিলে কিনছেন? এটা কয়দিন ভরে কিনছেন?
কয়দিন বলতে আমাকে বাড়িতে আব্বাই প্রতিদিন 80 লিটার দুধ নিয়ে যায়।
প্রতিদিন সকালে দুধ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এই যে সবকিছু এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করলেন এবং আমরা আজকে দেখতে পারলাম অনেক লোকজন আসছিল, এর করে বিশেষ করে টিভি সাংবাদিক যারা আসছিল, তো তারা আপনার এই নিউজটা আজকে কাভারেজ করলো।
হ্যাঁ।
তো এই বিষয়টা আপনি কোন উদ্দেশ্যে দর্শকের কাছে প্রকাশ করতে চাচ্ছেন?
এটা উদ্দেশ্যটা হচ্ছে কি, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে বলতেছি, আমি ওনাকে বিয়ে করেছিলাম সংসার করার জন্য, ওনাকে সুখে রাখার জন্য এবং দেশবাসীকে দেখানোর জন্য যে শত দুঃখ কষ্টের মাধ্যমে হলো আমার জীবনে অতীতে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, আমরা এখন অনেক ভালো আছি, সুখে আছি। কিন্তু ওনার ও ভিডিওগুলো ছিল আমার শিখিয়ে দেওয়া, মেক করা। কিন্তু কিরকম ওনার রিনা খানের আসল রূপটা লুকিয়ে রেখে ওনাকে আমি দেখাইছি বিবি মরিয়ম আসিয়া এদের রূপ, কিন্তু প্রকৃতপক্ষে ওনার অ্যাক্টিভিটিস হয়েছে রিনা খান। আমার এখান থেকে যাওয়ার পর দেখেন ডিভোর্স হওয়ার সাথে সাথে সে কি করতেছে, আপনার পার্লারে যাচ্ছে, পার্লারওয়ালা মেয়েদের সাথে ঘুরতেছে। এক মেয়ে বারে যায়, বারে মেয়ে সাপ্লাই দিত, সেই মেয়ে হচ্ছে তার সফর সঙ্গী বর্তমান সময়ে। এই প্রমাণটাও এখন আমার কাছে আছে। আমার যদি বেশি বাড়াবাড়ি করে, ওর প্রমাণ ট্যাবলেট খাওয়া, বিষ খাওয়া, বা প্রবাসীদের কাছ থেকে টাকা নেওয়া, বারের ওই মেয়ের সাথে আপনার যা কিছু আছে সব প্রকাশ করে দেবো। একবার আমি এটা ক্লিয়ার করতেছি, এটা আমার মনের দুঃখ কষ্টের থেকে আমি বলতেছি।
আচ্ছা, আরেকটা জিনিস
এখন ছাড়া ছাড়ি এখনো সে আমাকে ইউজ করে যাইতেছে, আমাকে যাতে ইউজ না করে এজন্য আমি এই দুধ দিয়ে গোসল করতেছি। যে ওর মতো মেয়েকে আমি ঘৃণা করি, হেট করি।
ওনার সফর সঙ্গী তো
ও বিরুদ্ধে কইছে আমি বলে ওরে ই করি, কি জানি কয়, ফোন দিয়ে ডিস্টার্ব করি, কিন্তু নো ইম্পসিবল, আমি কোনো ফোন দেই না। ওর গোষ্ঠী শুদ্ধা ব্লক, ওর আইডি শুদ্ধা ব্লক, ও শুদ্ধা ব্লক। ওর মতো মেয়েকে আমি ফোন দিতে যাবো কিনা? এই দেশে কি মেয়ের অভাব নাকি?
ভাই ভাই, একটু কুল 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 ভাই ভাই,
আমার লাইফটা নষ্ট করে দিছে, আমার সন্তানের জীবন। এই বাড়িতে বিয়ের পর থেকে একটা দিন সপ্তাহে 6 দিন ঝগড়া লাগাইছে, এক সপ্তাহের মধ্যে আমার মায়ের বিনয় করছে। আমার মায়ের ও রান্ধে গ্যাসের চুলায়, আর আমার মায়ের রান্ধে রাখলি চুলা দিয়ে।
দোষটা কার? আপনার দোষ আপনার।
হ্যাঁ, দুষ্টা আমারই, আমি তো অপরাধী। আজকে অপরাধী দেখে এই মেয়ে যখন আমি সারা দেশের সামনে ভালো দেখাইলাম, আপনারা ভাবলেন যে মেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অভিনয়ের জীবন আর বাস্তব জীবন কি এক?
এক হয় না।
এক। আমি তো আর অভিনয় করে দেখাইছি, তাহলে এটা বাস্তব হইলো কেমনে?
আচ্ছা আলম ভাই, একটু একটু আপনি।